অ্যাকসেস দুই হাজার সাতে কীভাবে রিপোর্ট তৈরি করতে হয় সেটি আমরা এখন দেখব। আমরা যে ডেটাবেজের উপর রিপোর্ট তৈরি করতে চাই প্রথমে সে ডেটাবেসটা ওপেন করতে হবে। আমরা যে ডেটা টেবিলের উপরে আমরা রিপোর্ট তৈরি করতে চাই সেটি সিলেক্ট করতে হবে। দেন ক্রিয়েট ট্যাবে ক্লিক করতে হবে। এখানে রিপোর্টস গ্রুপে আমরা বিভিন্ন ধরনের রিপোর্ট ডিজাইন বিভিন্ন অপশন রয়েছে। আমরা যদি ইউজ উইজার্ড ব্যবহার করে সহজেই খুব দ্রুত কোনো রিপোর্ট তৈরি করতে চাই তাহলে এখান থেকে রিপোর্ট উইজার্ডে ক্লিক করতে হবে। রিপোর্ট উইজার্ড উইন্ডো আসবে। এখানে আমাদের যে ডেটা টেবিলটি রয়েছে সেটির বিভিন্ন ফিল্ড তালিকা দেখাচ্ছে, অ্যাভেলেবেল ফিল্ডস। আমরা যদি আমাদের রিপোর্টে টেবিলের সবগুলি ফিল্ডই রাখতে চাই তাহলে এরকম এই বাটনে ক্লিক করতে হবে। আর যদি আমরা অনেকগুলি ফিল্ড থাকে তার মধ্যে থেকে আমরা বাছাই করে করে যুক্ত করতে চাই রিপোর্টে, তাহলে সিলেক্ট করে এই বাটনে ক্লিক করতে হবে। তাহলে সিলেক্টেড ফিল্ডস গড়ে ফিল্ড ইয়েটি চলে আসবে ফিল্ডটি। তো আমরা সবগুলি চাই, এই জন্য আমরা এই বাটনে ক্লিক করলাম, আমাদের সবগুলি ফিল্ড চলে আসলো। দেন নেক্সট বাটনে আমরা ক্লিক করব। রিপোর্ট উইজার্ডের উইন্ডোর এই অবস্থায় do you want to add any grouping labels, আমরা যদি কোনো গ্রুপ লেভেল না চাই, আমরা সিরিয়াল নাম্বার, নেম, স্যালারি বিভিন্ন আমরা যদি না চাই তো আমরা নেক্সট বাটনে ক্লিক করি। রিপোর্ট উইজার্ডের এই উইন্ডোটি ওপেন হবে। এখানে আমরা যদি কোনো ফিল্ডকে আমরা অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং অ্যাসেন্ডিং অর্ডার সাজাতে চাই তাহলে ক্লিক করে ফিল্ডটি আমাদের সিলেক্ট করতে হবে। আমরা না চাইলে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এখানে would you like to layout your report, আমরা লেআউট বিভিন্ন লেআউটে আমরা সাজা সাজাতে পারি। আমরা টেবুলার সিলেক্টেড থাকে এটি আমরা রাখতে চাই। ওরিয়েন্টেশন আমরা কি এটাকে পোর্ট্রেট অর্থাৎ খাড়াখাড়িভাবে চাই নাকি ল্যান্ডস্কেপ লম্বা লম্বালম্বি চাই নাকি এইভাবে কাগজের আমরা সিলেক্ট করতে পারি। আমরা পোর্ট্রেট রাখতে চাই, দেন নেক্সট বাটনে ক্লিক। এখানে কোন স্টাইলে চাই সেই স্টাইলটি এখানে সিলেক্ট করতে হবে। যেমন আমরা অফিস সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করি। What title do you want for your report, আমরা রিপোর্টটি যে নামে যে রিপোর্টের টাইটেল হিসাবে আমরা যে লেখা চাই এখানে সিস্টেক ডিজিটাল, এখানে সাধারণত কোম্পানির নাম থাকে। দেন আমরা ফিনিশ বাটনে ক্লিক করব, তাহলে আমাদের এরকম রিপোর্ট তৈরি হবে। রিপোর্ট অর্থাৎ প্রিন্ট করলে, কাগজে প্রিন্ট করলে, ডেটা টেবিলটি প্রিন্ট করলে এ ধরনের দেখাবে। এভাবে আমরা রিপোর্ট তৈরি করে আমরা এটাকে আমরা বের হয়ে যেতে পারি।